ভাই বোনেরা এবং আমাদের All Job News HD চ্যানেলের প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন তাদের জন্য, তো আপনাদের জন্য একটা বিজ্ঞপ্তি, আমরা বিজ্ঞপ্তি শিক্ষা বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ করছিলাম, সেটা হচ্ছে আপনার সোনালী ব্যাংক শিক্ষা বৃত্তি দুই হাজার চব্বিশ। তো এটার যে বিজ্ঞপ্তিটা যেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তো আপনারা সেটা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কীভাবে বিস্তারিত আমরা আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনাকে যে লিঙ্কে যেতে হবে, এই যে লিঙ্কটা দিতে হবে Sonali bank Sonali bank dot com dot backslash C R C, এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন এবং এই এই নিউ এই ইয়াটা পাবেন, বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবেন এবং ফর্মটাও পেয়ে যাবেন। তো এর এটা যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, এরকম নিত্য নতুন সকল ধরনের সকল ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা যে লিঙ্কটা তারা বলছে, তারা বলতেছে যে এই লিঙ্কটা আপনাকে যাইতে হবে, এই লিঙ্কটা আপনারা যাবেন, যে আমি জুম করে দেখা দিচ্ছি, এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা যাবেন। তো এই লিঙ্কে যাওয়ার পরে যে লিঙ্কে চলে আসলাম, সিআরসি কর্পোরেট স্পেশাল রেসপন্সিবিলিটি আপনার সোনালী ব্যাংক। তো এই যে সিআর এডুকেশন ট্রান্সক্রিপ্ট দু হাজার চব্বিশ লাস্ট আপডেট একুশ তারিখ গতকালকে এটা প্রকাশ করছে। তো সিআর আওতায় দিয়ে শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশ, এটা হচ্ছে আপনার নোটিশটা যেটা আমরা আগে প্রকাশ করছি, এখান থেকে আপনার নোটিশটা দেখে নিতে পারেন। এখন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে এই যে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করবেন, এই যে ক্লিক now click করবেন। ক্লিক করার পরে তা এরকম একটা আপনাদেরকে উইন্ডো দিবে। তো এরকম একটা উইন্ডো দিবে, এই উইন্ডোটা আপনাকে এখানে এ করতে হবে, এই এই পুরো এটাই অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আপনার নাম লিখবেন সার্টিফিকেট অনুসারে, আপনার ফাদার্স নেম লিখবেন, মাদার্স নেম লিখবেন, পরে এখানে আপনার এখানে ইয়া লিখবেন, এই বর্তমানে আপনার মানে বাবা মা যদি না থাকে, তার পরবর্তী মা বা বাবা থাকলে আপনার বাবা মা বা ভাই, মানে কে আয় উপার্জন করে আপনার অভিভাবককে তার এটা সিলেক্ট করে দেবেন। তো মাদার্স দিলে মাদার, ব্রাদার দিলে ব্রাদার দিবেন। তারপর হচ্ছে আপনার not applicable থাকলে not applicable তো আসলে নিবেন আমি একটু বোঝা যায়। তারপর হচ্ছে আপনার কোটা, যদি কোনো ধরনের আপনার কোঠা থাকে, মুক্তিযোদ্ধা কোঠা, বীর শহীদ বীরাঙ্গনা কোঠা, তৃতীয় লিঙ্গ, তারপর হচ্ছে ক্ষুদ্র গোষ্ঠী, পোর, দরিদ্র, মানে যা আছে গরিব, এগুলো আপনারা এগুলো আপনি ইয়া করে দিবেন, এই সিলেক্ট করে দেবেন। আপনি যে কোঠাতে আবেদন করবেন সেই কোঠা আপনার ইয়া করবেন। তার কোঠার ইয়া পদ্ধতিটা কিন্তু আমাদের এই যে এখানে এই যে তাদের যে ইয়াটা আছে, এই আপনার যে বিজ্ঞপ্তিটা আছে, সেখানে কিন্তু তারা দিয়ে দিছে কোন কোঠাতে কত কত থাকলে আপনি আবেদন করতে পারবেন। এই যে এখানে টোটাল তথ্যটা দেওয়া আছে, এই যে এই যে এগুলো আপনার এগুলো আপনারা করতে পারবেন। আর সাধারণ শিক্ষিত যারা আছেন তাদের জন্য জিপিএ ফাইভ, তাদের জন্য যে আবার মুক্তিযোদ্ধা শহীদ এগুলো আপনারা দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার এস এম এস দিবে সেটা দিবেন, সেই একদম কনফার্ম ফোন নাম্বারটা দিবেন। তারপরে এখানে আপনার বর্তমানে যে ভিলেজ, বর্তমান যে আপনার ইয়া আছে ঠিকানা দিচ্ছে সেই ঠিকানা দিবেন, পোস্ট অফিস দিবেন, উপজেলা দিবেন, এখানে আপনার জেলা দিয়ে দিবেন, কোন জেলা আপনার ইয়ে দেখবেন। তো পার্মানেন্ট অ্যাড্রেস তো সেম দেবেন, যেটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সেটাও দিবেন। তো প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো সব দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আসছে এডুকেশন। এখন আপনার হচ্ছে এডুকেশন, আপনি এখানে দেখেন আপনার এসএসসি সমমানের সবাই আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি, দাখিল, কারিগরি যাদের যে ইয়ে আছে তারা আপনি সকলে আবেদন করতে পারেন। তো আপনি কোন ডিপার্টমেন্ট থেকে করছেন সেটা দিবেন, চব্বিশ দিবেন, কোন বোর্ড থেকে আছেন, এখানে সিজিপিএ কত পাইছেন এগুলো লিখে দেবেন। আর যারা এইচএসসি দিবেন, অর্থাৎ এইচএসসি যারা চব্বিশ সালে এইচএসসি যারা পাস করছেন তারাও কিন্তু তাদের সমমান আইএইচএসসি, আলিম বা অন্যান্য সমমানের যেগুলো আছে সেগুলো এখানে এই এখানে একটা টিক চিহ্ন দিলেই আপনি কিন্তু যদি আপনি এইচএসসি পালন করেন তখন কিন্তু এটা টিক চিহ্ন দিতে হবে। আর যদি এইচএসসি তে করেন তাহলে এটা টিক চিহ্ন দিয়ে এখানে আপনার এই যে গ্রুপ দিয়ে দিবেন, তারপরে চব্বিশ বরিশাল কোন বোর্ডের কোন বোর্ডের অধীনে আপনি ইয়ে করছেন দিয়ে এখানে সিজিপিটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে নেম অফ the present, বর্তমানে আপনি এখানে হচ্ছে বর্তমানে আপনার কোন স্কুলে বা কলেজে আপনি পড়তেছেন সেটার নাম লিখবেন, ক্লাস এবং ডিপার্টমেন্টের নাম লিখবেন এবং রোল নাম্বার লিখবেন, কোঅপারেটর গ্রাজুয়েশনটা এখানে লিখবেন, মান্থলি ইনকাম লিখবেন, গার্ডিয়ান অর্থাৎ আপনার গার্ডিয়ান যে পিতামাতা যে আছে তার নাম লিখবেন, যার পিতামাতা আছে সেটা এখানে আপনার আপনার বাবা মা নাম লিখবেন, আর যাদের নেই তাদের আপনার ইয়া অভিভাবককে তার নাম লিখবেন এবং তার মাসিক ইনকাম কত, যেটা আপনার আয়কর ইউনিয়ন পরিষদ থেকে ইউনিয়ন পরিষদ থেকে আপনার I certificate নেবেন, হ্যাঁ, তো সেটা এটা লিখবেন। লিখে দেওয়ার পরে আপনার এখানে আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং হচ্ছে সাইন, পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং সাইন যতটুকু আপনার নেওয়ার মতো আপনি রাখবেন, যেহেতু তারা উল্লেখ করে দেয় নাই যে এত কেবি বা এত কেবি, যে আপনার যে কোনো একটা আপনার দিতে পারবেন এখানে, আশা করি তো কম দেওয়া সবচেয়ে ভালো। এই তথ্যগুলো সব দেওয়ার পরে আপনি কিন্তু এই ডাটাটা এভাবে সাবমিট করে দিবেন। তো ডাটাটা সাবমিট করে দেওয়ার পর ডাটাটা সাবমিট হয়ে যাবে, তখন ওখানে আপনার একটা অ্যাপ্লিকেশন ফি দেখাবে, অ্যাপ্লিকেশন দেখাবে, আপনার একটা ফর্ম দেখাবে, সেই ফর্মটা আপনি ডাউনলোড করে যখন আপনি মনোনীত হবেন, যদি সব কিছু ঠিক থাকে তখন আপনি মনোনীত হইলে তারপরে আপনার ইয়া করতে পারবেন। এই মনোনীত হওয়ার পরে আপনাকে তারা লিস্ট দিবে, ওই লিস্ট যদি আপনি মনোনীত হন তখন আপনার ওই কাগজটা যেটা অ্যাপ্লিকেশনটা ওটা জমা ইয়ে দিয়ে প্রিন্ট দিয়ে কালার প্রিন্ট দিয়ে অন্যান্য যে ডকুমেন্টগুলো তারা চাইছে সেগুলো আপনারা ইয়ে করবেন, কালেক্ট করে ও নির্দিষ্ট যেখানে তারা পরবর্তী আরেকটা নোটিশ দিবে যে কোথায় কিভাবে আপনার ইয়া করবেন, এই কোথায় কিভাবে আপনার জমা দিবেন, আরও ওখান থেকে পরবর্তী দিয়ে দিবেন। তো এখানে যে পরবর্তীতে আপনার প্রাথমিক যে প্রাথমিকভাবে মনোনীত হলে প্রাথমিক বাছাই প্রাথমিক বাছাইয়ের মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন আবেদন কপি শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান বিভাগীয় প্রধানের স্বাক্ষর সিলমোহরযুক্ত সুপারিশ, অর্থাৎ আপনাকে আপনার স্কুল থেকে একটা ইয়া দিবে, প্রত্যয়নপত্র দিবে যে সে এত স্কুল থেকে এত পাইছে, তো তার আমি তার মানে একটা সুপারিশ করবে আর কি আপনার স্কুলের বা আপনার কলেজের ডিপার্টমেন্টের যে হেড আছে উনি, এবং সিলমোহর এবং স্বাক্ষর সহ।
তারপর বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে এই কাগজগুলো এখানে আপনারা পড়বেন। এই কাগজগুলো নিয়ে পরবর্তী তারা তারা যেই বিজ্ঞাপন বিজ্ঞপ্তিটা দিবে যে কোথায় জমা দিতে হবে করতে হবে, তারা এটা আপনাদেরকে পরে জানিয়ে দিবে আর কি। তো এটাই ছিল মোটামুটি এটা এই অনলাইন অনলাইনের মাধ্যমে আপনার সোনালী ব্যাংকের আপনার শিক্ষাবৃত্তির আবেদন পদ্ধতিটা, এটাও আপনাদের সাথে দিয়ে দিলাম। তো আশা করি বিস্তারিত তথ্য জেনে এটা হাইটও করলাম না, আপনারা এখানে সব কিন্তু জেনে গেলেন এবং হচ্ছে কি আপনারা খুব সহজে ঘরে বসে থেকে ফোনের মাধ্যমেই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল সরকারি বিজ্ঞপ্তি, সকল শিক্ষা বৃত্তি বিজ্ঞপ্তি, অনলাইন আবেদন পদ্ধতি ভিডিও সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এরকম কোনো নতুন নতুন নতুন।